বন্ধুরা কেমন আছে সবাই? আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম সকাল সকাল। এটা দেখো, এটা একটা ক্রিম তৈরি করেছি আমার চুলের জন্য। তো ক্রিমটা বানানোর জন্য কি কি নিয়েছি বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে জানার বিষয়, তাই তো? এই ক্রিমটা হচ্ছে গিয়ে বানানোর জন্য যে একটা প্রোটিন ক্রিম তৈরি করেছি চুলের। সেটা হচ্ছে ফ্যান আছে না, ভাতের যে মাড় আমরা গালি, সেই মাড়টা একটু ঘন করে গেলেছি। আর যদি মাড়টা ফ্যানটা তো পাতলা হয়েছিল, ওর ভিতর দু চারটে ভাতের দানা দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সঙ্গে 2 চামচ ময়দা গুলিয়ে নিয়েছি, আর কলা, একটা কলা ভালো করে পেস্ট করেছি, একটুখানি সামান্য 1 চামচ মতো মধু দিয়েছি। এই দেখো বা পড়ে গেল। এটা হচ্ছে গিয়ে আমাদের পেঁয়াজের তেল, যেটা সেই পেঁয়াজের তেলটা দিয়েছি। এটা দিয়েছি ক্যাস্টর অয়েল, এইটা দিয়েছি, আর ইভিএন 400 দিয়েছি 3টে ক্যাপসুল। দিয়ে তেলগুলো সব একসাথে ভালো করে মিক্সড করে, ও আর একটা জিনিস দিয়েছি, পতঞ্জলির সৌন্দর্য অ্যালোভেরা জেল আছে যে সবুজটা, ওটা 3 চামচ দিয়েছি। দিয়ে না খুব ভালো করে, ভীষণ ভালো করে এইভাবে এই যে একদম এটাকে ঘন একটা স্মুথ এরকম ক্রিমটা হবে, দেখো পড়বে না, একদম ঘন। তাহলে কি কি দিলাম? মাড়, ভাতের মাড়, আর দিলাম ময়দা, কলা, এই সামান্য একটু মধু, সৌন্দর্য অ্যালোভেরাতে জেল, ক্যাস্টর অয়েল, পেঁয়াজ অয়েল, পেঁয়াজের তেল, এই সব কটা দিয়ে ভালো করে মিক্সড করে, চাইলে একটু ডিমও দিতে পারেন, কিন্তু ডিমে না তেল তেলটা হয়ে যাবে, আষ্টে গন্ধ হবে, তাই ডিমটা আমি দিইনি। দিয়ে ভালো করে মিক্সড করে এইভাবে ঠিক টেনে টেনে চুলটাকে এরমভাবে এরমভাবে ঠিক এরম এক একটা করে একটা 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 করে নিজেই বাড়িতে করতে পারবেন, কোনো পার্লারে যাওয়ার দরকার নেই। আর এতে চুলটা এতটাই স্মুথ হবে, কি বলবো, ভীষণই স্মুথ হবে। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে পুরো টেনে টেনে খুব ভালো করে একটু একটু নেবে, বেশি লাগবে না, একটু একটু নেবে। আর এইভাবে পুরো চুলটাতে এইভাবে টেনে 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 লাগাবে। একাই করা যাবে, এটা করার জন্য আর কোনো কাউকে দরকার হবে না। এই দেখো পুরো চুলটা আমার ভালো করে যখন লাগানো হয়ে গেল, এই যে এগুলো আমি বাড়িতে, আমি না কোনো পার্লারে তো যাই না, বাড়িতে আমার ফেস প্যাক, আমার হেয়ার প্যাক সব আমি বাড়িতেই তৈরি করি। তো এইভাবে হয়ে গেল। এবার দেখো কি করি, চুলটাকে বেঁধে নিয়েছি একটা খোপা করে। এই যে ক্যাপটা, এই ক্যাপটা আমি অনলাইন থেকে কিনেছি, ক্যাপটা এইভাবে পরে নেব, ব্যাস পুরো হেডটা কভার হয়ে গেল। এতে এবারে এই যে দড়িটা দিয়ে এটাকে টাইট করে নিয়েছি চুলের সাথে যাতে আটকে থাকে। আর এই যে কট লাগিয়ে দিয়ে দেবো, ব্যাস হিট হতে থাকবে। এইভাবে চলছে। এবার এভাবে আধ ঘন্টা মতো কমাবো বাড়াবো। এই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওই যে কড়ে দিয়ে দিয়েছে সুইচটা, প্লাগটা, এই যে এই লাইটটা দিয়ে এই যে কমাবো, যখন প্রচণ্ড হিট হয়ে যাবে তখন এইভাবে কমিয়ে দেবো। এই যে আবার একটু ঠান্ডা হয়ে গেলে আবার উপরে বাড়িয়ে দেবো, বাড়বে আর কমবে। এভাবে আধ ঘন্টা মতো চুলে হিট দেবো। দেওয়ার পরে ঠান্ডা জলে ভালো করে, কোনো শ্যাম্পু সাবান না কিন্তু, ঠান্ডা জলে চুলটা ভালো করে ধুয়ে নেবো। তারপর দেখবে চুলটা কেমন স্মুথ হয় আর এত সুন্দর ফুরফুরে চুল হবে। সত্যি গো, বাইরের কোনো কেমিক্যাল কোনো দেওয়ার দরকার নেই, বাড়িতে এভাবে তৈরি করো আর চুলগুলোকে ভালো রাখো। তো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা ভিডিওটা মন দিয়ে দেখার জন্য।